রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। উপমহাদেশের অবিসংবাদিত ইসলাম প্রচারক, বিশ্ব শান্তির মহাসাধক, তাপসকুল শিরোমণি, পিরানে পীর দস্তগীর, শাহেনশাহে তরিকত, জামানায়ে একতা, মুজাদ্দিদে জামান হজরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশেবন্দি মুজাদ্দিদি চিশতি আল কাদরি রহমাতুল্লাহ আলাই সাহেবের কনিষ্ঠ সাহেবজাদা, তরিকতের মহাজ্ঞানী, বুলবুলে খাজা, আশেকান জাকেরানদের মহামান্য দয়াল ছোট হুজুর আলহাজ হজরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাই। তিনি বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সন কার্তিক মাস মোতাবেক ছয় শাওয়াল রোজ মঙ্গলবার সকাল সাত ঘটিকায় খাজা হুজুরের ঔরসে পুণ্যবতী আবেদা জাহেরা হজরত মাজিদাতুন্নিসা রহমাতুল্লাহ আলাইয়ের কুল আলোকিত করে এই ধরাধমে তাশরিফ আনয়ন করেন। তিনি খাজা হুজুরের সর্বকনিষ্ঠ পুত্র ও আদরের দুলাল। তিনি একাধারে সুসাহিত্যিক, কবি এবং শরীয়ত তরিকতের জ্ঞানে মহাজ্ঞানী একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। শরীয়ত ও তাসাউফ এবং খাজা হুজুরের পারিবারিক ইতিহাস এবং জীবনী সম্পর্কে তিনি বেশ কয়েকটি কিতাব রচনা করে জ্ঞান অন্বেষণকারীদের সমৃদ্ধ করেছেন। বিশেষ করে শতাব্দীর মুজাদ্দিদ গ্রন্থটি খাজা হুজুরের সুফি দর্শন সম্পর্কে একটি মূল্যবান সংযোজন। হজরত খাজা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাই এর জীবনী ও ইতিহাস সম্পর্কিত খাজা চরিত তার রচিত সর্বশেষ কাব্যগ্রন্থ। গ্রন্থটির লেখনী, ভাব, ভাষা এবং ছন্দ অসাধারণ। তার লেখায় বহুমুখী প্রতিভার স্ফুরণ এবং ইলমের ছাপ স্পষ্ট। তিনি খাজা হুজুরের যেমনি একজন জেসমানি আওলাদ, তেমনি খাজা হুজুরের নেসবত তথা তরিকত তাসাউফের একজন একনিষ্ঠ খাদেম ছিলেন। তার খেদমতে এই নেসবতের জাকেরান আশেকান যেমনিভাবে আত্মিক ও ইলমিভাবে সমৃদ্ধ হয়েছে, তেমনি জ্ঞান পিপাসুদের কাছে তা এক অনন্য মাত্রার সংযোজন ঘটিয়েছে। দিন ও মাযহাবের খেদমত আঞ্জামের পাশাপাশি কর্মজীবনে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ঢাকা স্টক এক্সচেঞ্জের সভাপতি ও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। খাজা হুজুরের আদরের দুলাল জাকেরানদের ছোট হুজুর আলহাজ হজরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাই আঠারো অক্টোবর দুই হাজার চব্বিশ দোসরা কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মোতাবেক চোদ্দই রবিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি রোজ শুক্রবার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ মহান তাসাউফ গবেষক সুসাহিত্যিক ওনার সম্মানিত পীর ও পিতা জামানার মুজাদ্দিদ হজরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাই এবং সম্মানিত আম্মাজান পুণ্যবতী আবেদা জাহেরা হজরত মাজিদাতুন্নেসা রহমাতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফ কমপ্লেক্স বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর দরবার শরীফ সিরাজগঞ্জে চিরনিদ্রায় শায়িত আছেন।
দোসরা কার্তিক আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার হজরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশেবন্দি মুজাদ্দেদি চিশতি আল কাদরি রহমাতুল্লাহ আলাই সাহেবের কনিষ্ঠ সাহেবজাদা তরিকতের মহাজ্ঞানী বুলবুলে খাজা আশেকান জাকেরানদের মহামান্য দয়াল ছোট হুজুর আলহাজ হজরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইয়ের প্রথম পরম পবিত্র ফাতিহা শরীফ বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফে অনুষ্ঠিত হইবে।
মাওলাই কারিম জান্নাতে ওনার মাকাম বুলন্দ করুন, ওনার উপর আবাদুল আবাদ তক অনন্তকাল রহমতের বাড়ি বর্ষণ করুন, ওনার রুহানি ফুয়ুজাত আমাদের নসিব করুন, আমিন।